নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি নিরামিষ টকের ডালের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন এবার শুরু করা যাক। এই টকের ডালটি তৈরি করার জন্য আমি এখানে দুটি মাঝারি সাইজের কাঁচা আমের খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। তারই সাথে আমি এখানে ছোলার ডাল ও মুগের ডাল দুটি মিলিয়ে প্রায় একশো গ্রামের মতো ডালকে ভালোভাবে ধুয়ে এভাবে জল ছড়িয়ে রেখেছি। এবার এই ধুয়ে নেওয়া ডালকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াই বা বাটিতেও ডাল সেদ্ধ করতে পারেন, তবে প্রেশার কুকারের মধ্যে ডাল সেদ্ধ করলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি প্রেশার কুকারটাকে গ্যাসের উপর বসিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারে সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে, দুই থেকে তিনটি সিটি দিলেই হয়ে যাবে। এবার গ্যাস বন্ধ করে প্রেশার কুকারের প্রেশারটা রিলিজ করে আমি কুকারের ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাও আমি একটা ঘুটনির সাহায্যে ডালটাকে সামান্য ঘুটে নেব। ডালটা ভালোভাবে ঘুটে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর মেথি ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে যখন এর থেকে একটা সুন্দর গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা আর কেটে রাখা আমগুলো। এবার সামান্য নাড়াচাড়া করে আমগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। এবার আমি এই ডালের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তারই সাথে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। এবার সামান্য নাড়াচাড়া করে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ডালটাকে সামান্য ফুটিয়ে নেব। দু তিন মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমার টকের ডালটা প্রায় হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ডালটাকে নামিয়ে নেব। তৈরি করে নিলাম এই গরমের দুপুরে যে কোনো নিরামিষের দিন খাওয়ার মতো টকের ডালের রেসিপি। এটি আপনারা যে কোনো নিরামিষের দিন ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।